গিন্নি আরে ও গিন্নি কোথায় গেলে আরে বাজারের ব্যাগটা দিয়ে যাও তো দেখি তাই সাত সকালে যাচ্ছ কোথায় আমি যে আবার রান্না চড়ালাম আমি একটু বাজারে যাচ্ছি তুমি রাতে থাকো এর মধ্যে আমি ফিরে আসব তাই বর্ষার দিনে বাজারে না গেলে হতো না রাতে এক পশলা বৃষ্টি হয়ে গেছে আবার হবে বোধ হয় পদঘাট কি আর ভালো আছে আগের মতন সে নিয়ে তুমি ভেবো না গিন্নি মারিয়ে আমি চলতে পারবো তাছাড়া বর্ষার দিনে এই সস্তা বাজারটা কে হাত করবে করবে তো এত কম দামে ভালো ভালো জিনিসপত্র আর কোথাও পাওয়া যাবে না তা ঠিক বলেছ আমাদের গায়ের বাজারটা খুব সস্তা তাই তো আশপাশের দশ গায়ের মানুষ এখানে বাজার করতে আসে সেজন্য আগে আগে যাওয়া ভালো পরে গেলে ভালো কিছু পাওয়া যাবে না বেশ তুমি তাহলে দাঁড়াও আমি ব্যাগ নিয়ে আসছি। এই নাও তোমার জন্য কি ভেজবার জো আছে তবে আমি যাচ্ছি তুমি সকালের খাবারটা রান্না করে নাও হাট থেকে ফিরে এসে বুড়ো বুড়ি একসাথেই খেতে বসবো কেমন কি প্রকাশ আজকে এত সকাল সকাল দোকান খুললে গিন্নির সাথে রাগ করে নাকি কি যে বলো দাদা আজকে হাটবার তো সকাল থেকেই মানুষের ভিড় তাই ঘুম থেকে উঠি চলে এসেছে তা তুমি ওই ঝুড়িতে কি আনলে মাছ নাকি হ্যাঁ শাক সবজির পাশাপাশি মাছও বিক্রি করবো কুবের জেলেকে বলেছি প্রত্যেক দিন মাছ দিয়ে যাবে বেশ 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 তাহলে ক্রেতারা এক জায়গাতেই সব সওদা পাবে তা আমি তোমাকে সাহায্য করবো নাকি একা একা সব গোছাতে পারবে তারা আর দরকার হবে না আমি একাই পারবো সব গোছানো শেষ এবার গদিতে বসি কি হে বিমল কেবল এলে বুঝি হ্যাঁ কাকা এ সব জিনিসপত্র নিয়ে এসেছি তা কি লাগবে আপনার এক কেজি আলু দুআঁটি শাক আর একটা ভালো দেখে মাছ দাও দেখি আমি এক্ষুনি দিচ্ছি তা আরও কিছু লাগবে না হে নিত্যই তো হাট বসে লাগলে কালকে নিয়ে যাব তা কত হলো তোমার পঞ্চাশ টাকা কাকু এই নাও তোমার টাকা তা চলে যাচ্ছ কাকু আর কিছু কিনবে না চাল ডাল আছে তো ঘরে আছে আছে ছেলে শহর থেকে চাল ডাল পাঠিয়েছে ওসব লাগবে না তা একটু বসো এক কাপ চা খেয়ে যাও না রে তোদের গিন্নিমা অপেক্ষা করছে গেলে সকালের নাস্তা খেতে বসবে বেশ বেশ তাড়াতাড়ি চলে যাও তবে আকাশের অবস্থাও ভালো নয় এরে আস্তে বৃষ্টি শুরু হয়ে গেল যে এখন যাবো কি করে বলো বলতো এত দেরি করলে কেন দাদা হার তো ভাঙতে বসেছে গো আর বলিস না রে রাত থেকে বউটার জ্বর এছে সকালে উঠে নিতাই ডাক্তারকে নিয়ে এসেছি রোগী দেখে বলে কিনা দশ টাকার ভিজিট হ্যাঁ সে কি কথা দশ টাকা দিয়ে ব্যাগ ভরে বাজার নেওয়া যায় আর ও ওষুধ দিয়ে টাকা টাকা নিয়ে দিইনি তো ফসল উঠলে তারপর তা তোমার কি লাগবে বলে আমি আবার দোকান বন্ধ করে খেতে যাব এক বোতল তেল আর একশের ডাল দাও দেখি আর বিমল দাদা তুমি আমাকে একটা ভালো দেখে লাউ দাও তো বিল থেকে মাছ ধরেছি গিন্নি বললো লাউ দিয়ে রান্না করবে খেতে লাউ আছে আজ কি তুলে এনেছি ওটা নিয়ে যাও পাঁচ টাকা দিও এই নাও দাদা তোমার তেল আর ডাল এই নাও তোমার টাকাটা বৃষ্টি পরে টাপুর টুপুর নদে এলো বান শিব ঠাকুরের বিয়ে হলো তিন কন্যা দান এক কন্যা রাঁধে বাড়ি আরেক কন্যা খায় আরেক কন্যা গোসা করে বাপের বাড়ি যায় ননি ও ননি বলে দুপুর গড়িয়ে যে বিকেল হলো খাবি না বললাম তো খাবো না রোজ রোজ শাকপাতা রান্না করো এসব খেতে আমার ভালো লাগে না হ্যাঁ রে রোজ রোজ কোথায় রান্না করি আজ সকাল থেকে বৃষ্টি বলেই তো আর বাজারে যেতে পারেনি তাই কচুর শাক রান্না করলাম তা ওটা খারাপ কিসে শুনে কচু শাক খেলে গলা ধরে মা একটু কষ্ট করে খেয়ে নে সকালে কটা মুরগি নিয়ে বাজারে যাব। তখন না হয় সবজি নিয়ে তাহলে একটা ডিম ভেজে দাও না মা শুধু শুধু কচু শাক দিয়ে খাবো না শাক তো খাবি সাথে আর একটা ডিম নষ্ট করবি কতবার বললাম ডিমগুলো দিয়ে বাচ্চা ফোটাবো তা তোর জন্য একটাও ডিম রাখা যাচ্ছে না এটাই শেষ মা আর খাবো না হয়েছে হয়েছে আমি ডিম ভেজে নিয়ে আসছি তুই এখানে বস আবার যাবি না কোথাও ননি ও ননি আছিস মা ডিম ভেজে এনেছো মা হ্যাঁ রে এই দেখ তোর জন্যে গরম গরম ডিম ভাজা আর ভাত নিয়ে এসেছি তাড়াতাড়ি খেয়ে নি। এখন না হয় ডিম ভাজা দিয়ে খেলাম কিন্তু রাতে কি দিয়ে খাবো মা তাই তো ভাবছি রে মা ঘরে যে চাল আর ডাল ছাড়া কিছুই নেই বৃষ্টিটা তো ধরে গেছে এখন বাজারে যাবে দূর পাগলি বিকেলে কি বাজার বসে গেলে কাল সকালে যেতে হবে তবে আমি খেয়ে নিয়ে ওই ছোট্ট ঝুড়িটা নিয়ে খেতে যাই শুনেছি নতুন জলের স্রোতে অনেক মাছ যাচ্ছে ঝুড়িটা ধরে দেখি কটা মাছ পাই কিনা বেশ যা তবে তবে সন্ধে হওয়ার আগেই কিন্তু ফিরে আসিস অনেকগুলো মাছ ধরেছি আজ যাই এবার বাড়ি ফিরে যাই কে তুমি খুগে এই বিলের মাছ খানে কি করছো আমি মাছ ধরছিলাম তা আপনি কে আমাদের গায়ে তো কখনো আগে দেখিনি আমাকে চিনবে না আমি এ গায়ে নতুন তাই এই সন্ধেবেলায় গায়ে কাদা জল মাখিয়ে মাছ ধরছো কেন বাড়িতে কেউ কি নেই থাকলে কি আর মাছ ধরতে আসতুম তাও বটে তা মা তোমাদের বাজার খানি কোন দিকে বলতে পারবে ওই তো সামনে রাস্তাটা ধরে কিছু দূর যান তারপরে যে রাস্তাটা বাঁদিকে চলে গেছে সেই রাস্তা দিয়ে গেলেই হাত পাবেন বেশ বেশ আমি যাই তবে আর তুমি বাড়ি ফিরে যাও এই ভর সন্ধ্যায় বাইরে থাকতে হবে না বজ্জাত বুড়ো দিয়েছি সঠিক রাস্তায় পাঠিয়ে সামনে গেলেই শ্মশান পাবে ননে ও মাননি করছিস পথে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু নয় মা ওই একটা লোক হাটের রাস্তার করছিল তা তুই কি বললি কি আর বলবো নদীর রাস্তায় পাঠিয়ে দিয়েছি সে কি কথা ওদিকে যে শ্মশান এই ভর সন্ধ্যায় তুই ওনাকে ওখানে পাঠালি পাঠাবই বা না কেন আমাকে বলে কেন আমি একা একা মাছ ধরছি বাড়িতে আর মানুষ নেই কিনা ওর এত জানবার যত দিন যাচ্ছে তোর দুষ্টুমি ততই বেড়ে চলেছে চিন্তা করো না মা চিন্তা করো না ওইদিকে বিমল কাকুর বাড়ি নিশ্চয়ই উনি তাকে আবার হাটে পাঠাবেন তোমায় এখন আর অত ভাবতে হবে না তাই নিয়ে তা কি মাছ ধরলি আজ ঝুড়িতে কিছু উঠেছে কি আজ অনেকগুলো চিংড়ি ধরেছি মা এইগুলোকে কচুর শাক দিয়ে রান্না করলে দারুণ মজা লাগবে আবার সেই কচুর শাক কতবার বললাম না ওগুলো আমার গলা ধরে এখন আর গলা ধরবে না মা পরিমাণ মতন তেল দিলে আর গলা ধরে না সকালে খেলি না তখন কি কিছু মনে হয়েছে তাহলে ভালো করে তেল দিয়ে রান্না করবে কিন্তু ঠিক আছে রে বাবা ঠিক আছে এখন চল বাড়ি ফিরি এদিকে সন্ধ্যা হয়ে এলো আবার ছি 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 তোমাদের গায়ে এত বজ্জাত মেয়ে ছেলে আছে জানতাম নি তো আজ আমার কি হেনস্থাটাই না করলো এটা কোন দুষ্ট মেয়ে ছেলের কাজ আপনি তো চেনেনও না নাহলে বাড়িতে গিয়ে বিচার দিয়ে আসতুম তার আর দরকার হবে নিকো আমি তোমার কাছেই যাচ্ছিলাম বাজারে না পেয়ে বাড়িতে আসতে হলো তা হঠাৎ কিসের জন্য আমার কাছে মহাজন মশাই কিছু তো বুঝতে পারছি না বলছি বলছি সব তোমাকে খুলে বলছি তার আগে বাজারের দোকানিগুলোকে একটু ডাকো তো আমি সংবাদ পাঠিয়েছি এখনই ওরা চলে আসবে আপনি ততক্ষণ একটু জলাহার করুন তাই ভালো অনেকটুকু পথ পাড়ি দিয়ে এসেছি হাঁটতে হাঁটতে একেবারে ক্লান্ত হয়ে গেছি সবকিছু হয়ে গেছে আমি এক্ষুনি নিয়ে আসছি এই নিন বাবু তাড়াতাড়ি করে আর তেমন কিছু করতে পারিনি বেশ বেশ এটি আমার হয়ে যাবে বিমল দাদা আরে ও বিমল দাদা বাড়িতে আছো এই তো প্রকাশ এসেছে আয় প্রকাশ আয় এই শহর থেকে এক মহাজন এসেছে হ্যাঁ আমাদের সাথে নাকি তিনি কথা বলতে চান ও আচ্ছা এই কথা তা হঠাৎ শহরের বাবু আমাদের গায়ে কিমনে মনে করে এখান থেকে কম দামে ফসল কিনে শহরে নিয়ে যাওয়ার জন্য নাকি না হে আমি কেনা বেটার ব্যবসা করি কিন্তু এখন তো বয়স হয়েছে তাই আর ব্যবসা করে উঠতে পারছি না ভাবছি কোথাও স্থির হয়ে বসে ব্যবসা করব। ও বুঝেছি আপনি আমাদের গাঁয়ের বাজারে দোকান দিয়ে বসবার কথা বলছেন তাই তো একদম ঠিক ধরেছো তোমাদের বাজারে আমি একটা বড় মুদিখানা দিতে চাই এতে চাল ডাল সব থাকবে সেজন্য তোমাদের সাথে পরামর্শ করতে এসেছি বেশ তো এতে পরামর্শের কি আছে খালি জায়গা দেখে বসে যান পরে সরকারি অফিসে গিয়ে খাজনাপত্র দিয়ে এলেই চলবে সে না হয় বুঝলাম কিন্তু এই গায়ের বাজারে আপনার পোষাবে এখানে কিন্তু জিনিসপত্রের খুব দাম সে নিয়ে তোমরা ভেবো না তোমাদের সম্মতি যখন পেয়েছি আমি পুষিয়েই ছাড়বো তা তোমাদের বাজেটে সিন্ডিকেট আছে ভেবে সিন্ডিকেট কি সেটা বোঝো না সিন্ডিকেট হলো বাজারের ব্যবসায়ীদের নিয়ে তৈরি একটা দল এখানে ব্যবসায়ীরা তাদের পণ্যের দাম দর নিয়ে আলোচনা করে বাজার দর স্থির করতে পারে এরকম তো নেই বেশ তবে আমরা মিলে আজকে থেকে আলোচনা করে পণ্যের দাম দর ঠিক করব। এতে আবার দাম দর ঠিক করবার কি আছে যে পণ্য বেশি থাকবে তার দাম একটু কম হবে আর যেটা কম থাকবে সেটা বেশি দামে বিক্রি করলি তো হয় কম দামি পণ্যের দাম কিভাবে বাড়ানো যায় সেটা কদিন পরই বুঝবে বৎস আমি তবে উঠি হ্যাঁ কালকে সকাল থেকে দোকান তৈরির কাজটা শুরু করে দেব বেশ বেশ আমরাও তাহলে আপনাকে সাহায্য করব।